আচ্ছা বলছি, মানে মানুষের ধরুন স্ত্রী চলে গেছে, এরকম বিয়োগ হয়েছে, এরকম কি আপনি এনে দিতে পেরেছেন?
কোনো রাস্তা দেখাতে পারি, তাছাড়া কৃপাময়ী নয়।
বলছি আপনি তো TANTRIK মতেই কাজগুলো করে থাকেন নাকি মন্ত্র মতে, কোনটা?
হাজবেন্ড এর আগে এসেছে, ভালো, উনি আমাদের করে দিয়েছে, উনি এখন আমাদের গুরুজি। আর আমি ওখান থেকে আসতে পারি না বলে।
হ্যালো মা, আপনি মানে আপনি TANTRIK তো নাকি? মা
না, আমি এক সামান্য ছোট সাধক।
কি কথা
বলছি মানে মানে আপনার সম্বন্ধে যদি আরো কয়েকজন জানতে পারে সেরকম কথা কি নিতে পারি? আপনি অনুমতি দিলে তাহলে নেবো। আপনার কর্মক্ষমতা, আপনার জ্ঞান, আপনার
আমার নয়, সব মা তারা গুরু BAMDEV রাস্তা, আমরা অন্য কিছু না।
সেটাই শুনবো। আপনি একটু দিন না দিদি, একটু দিন না, মানে একটু দিন, একটু নিয়ে হাতে নিয়ে কথা বলুন, হাতে নিয়ে কথা বলুন, তাহলে শুনতে পাবে সবাই। গুরুজি জয় মা তারা, জয় মা তারা।
আচ্ছা, জয় মা তারা, জয় মা তারা। TARAPITH MAHASASAN থেকে বলছি, BAMDEV সাধনা করে মাকে দর্শন পেয়েছেন, তাই থেকে ভক্তবৃন্দ আসেন এখানে।
বলছি একটু কাছে, একটু কাছে নিন না, সুবিধা হয় মানে। হ্যাঁ
যে মনে মনে নিজের BAMDEV মন্ত্র দিয়ে মাকে পায়নি, মন দিয়ে পেয়েছেন, মনে মনে যদি নিজের সাধনা নিজে করতে পারেন তাহলে মা তারা BAMDEV তাকে কৃপা করবেন।
হ্যাঁ
ঠিক আছে, জয় মা
গুরুজি, মানে আপনার নাম কি আগে বলুন, মানে আগে তো সবাই জানতে চাইবে আপনি কে, কোথায় থাকেন।
গোপাল বাবা, TARAPITH, এইখানেই আশ্রম আছে, সবজি মার্কেটের ওইখানে। ঠিক আছে, এখানেই থাকা হয়। এই ধুনিতে সবসময় জ্বলা হয় সন্ধ্যা থেকে 7টার থেকে 9টা পর্যন্ত।
বলছি আপনি মানে ধরুন কেউ একটা এলো, তার কি কি সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন?
এবার তার উপরে নির্ভর করে সে কি কাজ চাইছে, কি চাইছে বামদেবের কাছে, মা তারার কাছে, সেইভাবে আমরা রাস্তা দেখাতে পারি। আমরা সমস্যার সমাধান মা তারা BAMDEV করবেন, আমরা নয়। কৃপা করবেন মা তারা BAMDEV, আমরা কোনো রাস্তা দেখাতে পারি, তাছাড়া কৃপাময়ী নয়।
বলছি আপনি তো TANTRIK মতেই কাজগুলো করে থাকেন নাকি মন্ত্র মতে, কোনটা?
সাধনা মতে, হ্যাঁ সাধনা মতে,
সাধনা মতে। সেখানে মন্ত্র এবং তন্ত্র দুটোই জড়িয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে সবই থাকে। মন্ত্র হচ্ছে একটাই বাবা, বেশি নয়, একটাই অক্ষর থাকে মন্ত্র। তারপরে সাধুদের, পণ্ডিতদের এগুলো তৈরি করে বিভিন্ন ভাগে ভাগে ভাগ করা হয়।
ঠিক, জয় মা তারা।
ঠিক আছে, জয় মা তারা, জয় গুরু BAMDEV, জয় মা তারা, জয় গুরু BAMDEV.
একটু আপনাদের যারা এসছেন, মানে আপনারই মানে একটু নিন না দিদি। বলছি দিদি আপনি তো এসছেন গুরুদেবের কাছে,
হ্যাঁ বলুন। আমি অনেক দিন ধরে ওনার কাছে আছি। আমার হাজবেন্ড এর আগে এসেছে, ভালো, উনি আমাদের করে দিয়েছে, উনি এখন আমাদের গুরুজি। আর আমি ওখান থেকে আসতে পারি না বলে আমি প্রতিদিন ফোন করি, ফোন করে।
আপনার বাড়ি কোথায় আগে বলুন,
কলকাতায় কেষ্টপুরে।
আপনার নাম কি?
আমার নাম ঝুমকি রায়।
আপনি অবশ্যই উপকার পেয়েছেন গুরুজির কাছ থেকে, আরো এসে অনেকে উপকার পাক সেটা আপনি চান।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই চাই।
সবাই জানুক।
ঠিক আছে,
আমি প্রতিদিন মানে ওখান থেকে বসে উনি সমস্যার মানে আমি ওখানে ফোন করি, প্রতিদিন আহুতি দিই, উনি আমাকে করেন। কোনোদিন এরকম হয় না ফোনটা তোলেন না, যতই ব্যস্ত থাকেন উনি আমার ফোন ধরেন, উনি সব কাজ ওখানে বসে বসেই করেন।
আপনি অন্তত কৃতজ্ঞ এরকম একজন TANTRIK.
অবশ্যই হ্যাঁ, কৃতজ্ঞ বলে আবার আমি ছুটে এসেছি বাবার কাছে।
আপনার হাজব্যান্ডের নাম কি?
নামটা বলো।
না আপনাকে বলতে শোনা যাবে না, আপনি ওইখান থেকে বলুন না।
আচ্ছা, নবেন্দু রায় হচ্ছে ওনার নাম।
কি করেন দাদা? আপনি বলুন দাদা।
হ্যাঁ দাদা, ব্যাগের, আমাদের ব্যাগের বিজনেস আছে কলকাতা।
আচ্ছা, কলকাতায়। আচ্ছা, বাহ, খুব সুন্দর। আপনাদের শ্রীবৃদ্ধি হোক এবং গুরুজির নাম ধীরে ধীরে আরো অনেকে জানুক।
হ্যাঁ খুব আমরাও চাই, অবশ্যই আমি চাই ওনার নাম খুব সব জায়গায় যেন হয়।
আপনারা চান কিনা?
আমি তো প্রচার করি, সবাইকে বলি কলকাতাতে।
ধরুন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ জানতে পারবে, এতে মানুষ এলে মানে ক্ষতিগ্রস্ত হবে না তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, উনি ভীষণ ভালো লোক। আর উনি বললাম তো ফোনেও না আসলেও উনি ফোন নাম্বার থাকে, ফোনে আমরা ওখান থেকে ঘরে বসে প্রতিদিন আমরা ওনার সঙ্গে ফোন করি, ঠিক 7:30টার সময় ওনার ফোন করি, উনি ধরেন, আমাদের সমস্যা শোনেন, ওখানে বসে বসেই আমাদেরকে ওইটা করে দেন, পুজো করেন।
বলছি অন্তত আপনি গুরুজিকে বলে যান এই চ্যানেলের মাধ্যমে যদি আরো কিছু ওনার কাছে ভক্তবৃন্দ আসে, অন্তত এই চ্যানেলকে আশীর্বাদ করেন যাতে, বা এই চ্যানেলের মালিক যদি কখনো ওনার কাছে আশীর্বাদ নিতে আসে যাতে উনি না ফিরিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটুখানি চ্যানেলের
জয় মা তারা, জয় মা তারা,
EVANA চ্যানেল কখনো আপনার কাছে আসতে পারি মালিক হিসেবে, আর্নিং হয় আর বেশি আর্নিং যাতে হয় তার জন্য আমি আপনার কাছে রইলাম। আর মা তারা আশীর্বাদ করুক আপনার মাধ্যমে, এটুকু চাইছি। ধন্যবাদ, প্রণাম নেবেন গুরুজি। জয় মা তারা।
জয়।
তোমরা কি বলবে তবে তো আমি বলবো।
হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করবো আপনি গুরুজি।
হ্যাঁ, তবে তো আমি তোমার লাইট স্পিকার নেবো না, তুমি ধরে থাকো।
ও আচ্ছা আচ্ছা, আমি দূরে থাকবো।
হ্যাঁ, যদি কিছু সম্ভব হয় তো বলবো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে গুরুজি। বলছি গুরুজি, আপনি তারাপীঠের সাধক না TANTRIK, কোনটা?
আমি ল্যাঙটি BAMDEV.
বামদেবের অনুপ্রেরণায় আপনি অনুপ্রাণিত সাধক।
BAMDEV ছাড়া বশিষ্ঠ মেন সাধক, বশিষ্ঠ বা প্লাস বশিষ্ঠর আগে মহাপুরুষ অনেক কিছু চলে গেছে, তো এগুলোকে তো বলা সম্ভব নয়। তো আমরা যেটা দেখেছি এই তারাপীঠে জীবিত কুণ্ডুতে BAMDEV ধরাধামে ধারা দিয়েছে।
তো গুরুজি মানে মানে আপনার নাম কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম এক ক্লাসে নন্দ বাবা।
নন্দ বাবা। আপনার বাড়ি এই তারাপীঠের কাছেই?
এই আমার বাড়ি তো পূর্ব বর্ধমান অম্বিকা কালনা দিয়ারাতে ছিল, এখন সব আমি BIRBhum এ ক্যাচ করে নিয়েছি। এখন আমি বীরভূমবাসী। আমার ঠিকানা হচ্ছে শ্মশানের ঠিকানা এখানে, মানে কবিচন্দ্রপুর না, এখানে চণ্ডীপুর, চণ্ডীপুর প্লাস কবিচন্দ্রপুর একই ঘটনা। আর তারাপীঠ রাস্তার ওপিঠ থেকে, হ্যাঁ, চণ্ডীপুর এদিকটা।
আচ্ছা গুরুজি, আপনি মানুষের মানে কি কি উপকার করতে পারেন?
আমি কি উপকার করব? সব ওষুধ জানে আমার পাড়াউস তারামা। তারামা যদি বলে বেটা এর জন্য কিছু কৃপা করিস তো, তাহলে আমি কৃপা করব। আমি কিন্তু ঘুটি পাড়াউস তারামা।
আচ্ছা, বলছি মানে মানুষের ধরুন স্ত্রী চলে গেছে, এরকম বিয়োগ হয়েছে, এরকম কি আপনি এনে দিতে পেরেছেন?
আমার এগুলো তো, আমি তো জ্যোতিষশাস্ত্র নয়, আমি হচ্ছি সাধক। কার স্ত্রী চলে যাবে, কার ছেলে যাবে, কার মেয়ে যাবে, কিন্তু আমি কি জানি, গর্ভ থেকে যদি কারুর যদি ফুল নিভে যায়, সেই ফুলকে যদি আমি দুবার ফুঁক মেরে দিই, সেই ফুল পুষ্পুটি হয়ে ফুলবে।
অর্থাৎ মানে কারো সন্তান হীনতা, সন্তান হয়নি,
হ্যাঁ, মরে গেলে যদি কেউ গর্ভ উচ্চাটন করে দেয়, যদি আমার কাছে আসে, কিন্তু আমি তাকে বলবো না যে তার ছেলে হবে না মেয়ে হবে, ঈশ্বরের দান, ঈশ্বর যেটা দেবে সেটা মেনে নিতে হবে।
অর্থাৎ সন্তান সন্ততি না হলে আপনার কাছে এলে আপনি তার সমস্যার সমাধান করে দেবেন।
মানে আমার কাছে কোনো কিছুই নেই, আমার সর্বহারা সন্তান। আমি সবাইকার দুঃখে দুঃখী, আমার দুঃখিতে কেউ।
জয় মা তারা, মা ঈশ্বর আপনার মঙ্গল করুক এবং আমাদের মঙ্গল করা। হ্যালো মা, আপনি মানে আপনি TANTRIK তো নাকি মা?
না, আমি এক সামান্য ছোট সাধক, মায়ের সে সাধনা করি।
আপনি সাধনা করেন, এটা কতদিন বাবদ আপনি সাধনা করছেন মা?
আমার বলতে গেলে আমি ছোটবেলা থেকে আমি মায়ের পুজো করতে থাকি, কিন্তু আমার এখানে TARAPITH আমার 1, 2, 3 বছর হতে যাচ্ছে।
মায়ের দর্শন আপনি কতদিন আগে পেয়েছেন?
মায়ের দর্শন তো বলবো না কি পেয়েছি, অন্তরের মধ্যেই আছে।
এখনো কি মায়ের দর্শন আপনার সম্ভব হয়নি?
না না, আমার মা, ওর হচ্ছে আমি মেয়ে, অতটুকু জানি। আমার যতক্ষণ আমার মায়ের দর্শন না হবে ততক্ষণ আমি সাধনা করে যাব।
আমি দেখলাম আপনি মানে অনেকের উপকার করে চলেছেন নিঃস্বার্থভাবে, তো এটার আপনার শক্তি কি?
জানি না, মায়ের ইচ্ছা, মা দিয়েছে।
মা কি আপনাকে স্বপ্নাদেশ দিয়েছেন?
স্বপ্নদেশ দেয়নি, জানি না, মা দেখাও দেয়নি কিভাবে আমি এসেছি এখানে।
তো আপনি আপনার দ্বারা মায়ের মানে যে আশীর্বাদ সকলের মধ্যে আপনি পৌঁছে দিতে চান, তাই তো?
একদম।
আশীর্বাদ সবাইকে আপনি দান করতে চান, মা আপনার মাধ্যমে সবার মধ্যে দেখা দিক, এটা আপনি চাইছেন।
একদম একদম। আমি তো এইটাই চাই কি মা তারা ওদেরকেও ভালোভাবে রাখো, যারা খারাপ পথে চলছে তাদেরকে সোজা রাস্তায় নিয়ে আসো, এইটুখানি বলতে চাই।
বলছি মানে আপনার বাড়ি কোথায় বা আপনার নাম যদি কি বলেন?
আমার বাড়ি হচ্ছে হাওড়া।
আচ্ছা, আপনি এখানে কতদিন বাবদ এসেছেন?
আমার এখানে 3 বছর হতে যাচ্ছে।
তো আপনি এখানে শ্মশানেই থাকেন?
না, শ্মশানে না, আমি একটা মুন্ডমালিতে ভাড়া ঘর নিয়েছি, ওখানেই থাকি।
ঠিক আছে মা, ভালো থাকুন, আর আপনি এইভাবে মানুষের উপকার করে চলুন। প্রণাম জানাই।
এখানে একজন TANTRIK থাকেন, আমরা যাওয়ার চেষ্টা করছি। রাত 1:10, দেখি যজ্ঞ চলছে, দেখতেই পাচ্ছেন আগুনের দীপশিখা এখনো জ্বলছে। এক সাধু এখানে বসবাস করেন।